দিলীপ ঘোষের বিয়েতে শুভেচ্ছা জানাতে আইডিয়াল ভিলাতে হাজির সুকান্ত মজুমদার। উপহার স্বরূপ ধুতি ও মিষ্টি প্রদান। আজ আইডিয়াল ভিলাতে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হলো বিজেপি নেতা দিলীপ ঘোষের আইনি বিবাহ। পাত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দিলীপ বাবু। এই শুভ মুহূর্তে বরকনেকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দিলীপ ঘোষের দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক যাত্রার পর তার নতুন জীবনের সূচনাকে কেন্দ্র করে বিজেপি কর্মী ও শুভানুধ্যায়ীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। সুকান্তবাবু তার সঙ্গে দেখা করে শুভেচ্ছা জানান এবং উপহার স্বরূপ দিলীপ ঘোষকে একটি ধুতি ও মিষ্টির প্যাকেট তুলে দেন। বাংলার ঐতিহ্য মেনে এমন উপহার বিবাহ উপলক্ষে এক বিশেষ তাৎপর্য বহন করে। সুকান্ত মজুমদার জানান যে দিলীপ দার জীবনের এই নতুন অধ্যায়ে ওনাকে শুভেচ্ছা জানাতে পেরে আমি খুবই আনন্দিত। ওনার জন্য ছোট্ট একটি উপহার নিয়ে এসেছি, ধুতি ও মিষ্টি। ওনার ভবিষ্যৎ সুখী দাম্পত্য জীবনের জন্য আমার আন্তরিক শুভকামনা রইল। তবে কাজের ব্যস্ততার কারণে সুকান্তবাবু বিয়ের অনুষ্ঠানে দীর্ঘক্ষণ থাকতে পারেননি। তিনি বলেন, আজ কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তাই পুরো অনুষ্ঠান উপভোগ করতে পারলাম না, কিন্তু ওনাকে শুভেচ্ছা জানিয়ে আমি নিজের কর্তব্য পালন করেছি। দিলীপ ঘোষের দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক যাত্রার পর তার নতুন জীবনের সূচনাকে কেন্দ্র করে বিজেপি কর্মী ও শুভানুধ্যায়ীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়।
শুভকামনা দিতে এসেছি। এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা। ঈশ্বরের কাছে।
শুভ লগ্নে।